হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY_informatives channel. তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের আলোচনার বিষয়বস্তু কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে, যেটি প্রত্যেকটা পরীক্ষাতেই এখান থেকে প্রশ্ন আসেই আসে। তোমরা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং সমস্ত তথ্য এখানে প্রোভাইড করা আছে। তোমরা অবশ্যই পরীক্ষার জন্য এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন পাবেই পাবে। তো বক্তব্যকে আর দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে প্রবেশ করতে চলেছি। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল 28 ডিসেম্বর 1885 সনে। সেদিনই জাতীয় কংগ্রেসকে ফর্ম করা হয় অ্যালান অক্টেভিয়ান হিউম এবং লর্ড ডাফরিনের তত্ত্বাবধানে। দেখো, এই অধিবেশনটি যে স্থান সেটি ছিল তৎকালীন বোম্বাই এবং বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল ভবনে। এই অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি এবং এই অধিবেশনে যে গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে আসে সেটা হলো, এই অধিবেশনে মোট 72 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন এবং জাতীয় কংগ্রেসের পরবর্তী কার্যকলাপ ঠিক করা হয় এই অধিবেশনের মধ্য দিয়ে। এখান থেকে যে প্রশ্নটা আসে সেটি হলো, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নটি কিন্তু বরাবরই কোনো না কোনো পরীক্ষাতে কিন্তু এসেই থাকে। তো উত্তরটি হবে আমাদের উমেশচন্দ্র ব্যানার্জি। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা সবাই এই প্রশ্নটা কিন্তু মনে রাখবে। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল 28 ডিসেম্বর 1886 এবং স্থান ছিল কলকাতা। এই অধিবেশনে সভাপতিত্ব যিনি করেছিলেন তিনি হলেন দাদাভাই নৌরোজি। আর এই অধিবেশনের গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি হলো, এই অধিবেশনে মোট 436 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। এবং তোমরা এটা খুব ভালো করে মনে রাখবে যে দাদাভাই নৌরোজি ছিলেন প্রথম অহিন্দু সভাপতি, অর্থাৎ জাতীয় কংগ্রেসের প্রথম অহিন্দু সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। এবং এই অধিবেশনেই কংগ্রেস ও জাতীয় কংগ্রেস মিলে এক হয়ে যায়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই তথ্যটি তোমরা ভালো করে মনে রাখবে যে প্রথম অহিন্দু সভাপতি হয়েছিলেন প্রথমবারের জন্য দাদাভাই নৌরোজি 1886 খ্রিস্টাব্দের 28 ডিসেম্বরের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এবং এই অধিবেশনটি হয়েছিল কলকাতাতে এবং সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল 27 এবং 28 ডিসেম্বর 1887 সালে এবং এটি অনুষ্ঠিত হয়েছিল তৎকালীন ম্যাড্রাস শহরে। এই অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন বদরুদ্দিন তৈয়বজি। তো এই অধিবেশনে যে গুরুত্বপূর্ণ তথ্যটি আমাদের মনে রাখতে হবে সেটি হলো, এই অধিবেশনে মোট 607 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। এবং আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বদরুদ্দিন তায়েবজি ছিলেন প্রথম মুসলিম সভাপতি, অর্থাৎ জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। 1887 সনের জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন। এখন তোমাদের কাছে আমার একটি প্রশ্ন থাকছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? তোমরা যারা এই প্রশ্নের আনসারটি জানা আছে তারা কমেন্ট করে আমাকে অবশ্যই উত্তরটি দিয়ে দেবে, ঠিক আছে? তো আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। জাতীয় কংগ্রেসের চতুর্থ অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল 1888 সনের 28 থেকে 29 ডিসেম্বরে, অর্থাৎ দুদিন এই অধিবেশনটি চলেছিল এবং অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল এলাহাবাদ শহরে এবং সভাপতিত্ব করেছিলেন জর্জ ইউলে। তো এই অধিবেশনের অর্থাৎ চতুর্থ অধিবেশনের গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে যেটা আমরা জানব যে এই জর্জ ইউলে ছিলেন প্রথম ইংরেজ সভাপতি, অর্থাৎ জাতীয় কংগ্রেসে সভাপতিত্ব করা প্রথম ইংরেজ সভাপতি ছিলেন জর্জ ইউলে এবং এই অধিবেশনে মোট 1248 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। তাহলে জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? জর্জ ইউলে। তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে এই প্রশ্নটি, জর্জ ইউলে। জাতীয় কংগ্রেসের পঞ্চম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল 1889 সালের 27-28 ডিসেম্বর এবং স্থান ছিল তৎকালীন বোম্বাই এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন। এবং এই অধিবেশনের যে গুরুত্বপূর্ণ তথ্যটি আমাদের মনে রাখতে হবে সেটি হলো এই অধিবেশনে মোট 1889 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। তাহলে জাতীয় কংগ্রেসের পঞ্চম যে অধিবেশন সেটা অনুষ্ঠিত হয়েছিল 1889 সন, স্থান ছিল তৎকালীন বোম্বাই এবং সভাপতিত্ব করেছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন এবং মোট অংশগ্রহণ করেছিলেন 1889 জন প্রতিনিধি। ষষ্ঠ অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল 1890 সনের 28-29 ডিসেম্বর, স্থান ছিল কলকাতা এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন ফিরোজ শাহ মেহতা। এবং গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমাদের যে তথ্যটি মনে রাখতে হবে সেটি হলো এই অধিবেশনে মোট 677 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। তাহলে 1890 সনে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় কংগ্রেসের ষষ্ঠ অধিবেশন, সভাপতি ছিলেন ফিরোজ শাহ মেহতা। জাতীয় কংগ্রেসের সপ্তম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল 1891 সনের 26-27 ডিসেম্বর, স্থান ছিল নাগপুর এবং সভাপতিত্ব করেছিলেন আনন্দ চার্লু। এবং গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমরা যেটা মনে রাখব, এই অধিবেশনে 812 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। সভাপতি ছিলেন কে? আনন্দ চার্লু।
জাতীয় কংগ্রেসের অষ্টম অধিবেশন বসেছিল 1892 সনের 28-29 ডিসেম্বর। স্থান ছিল এলাহাবাদ এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি এবং এই অধিবেশনে মোট 625 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। দেখো, আমরা এর আগেও দেখেছিলাম যে প্রথম অধিবেশনে কিন্তু উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতিত্ব করেছিলেন। তো প্রথমবার করার পর আবার অষ্টম অধিবেশন অর্থাৎ 1892 সনের অধিবেশনেও কিন্তু উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতিত্ব করেছিলেন, অর্থাৎ তিনি কিন্তু এ নিয়ে দুইবার সভাপতিত্ব করলেন। তোমাদের কাছে আমার প্রশ্ন থাকছে যে জাতীয় কংগ্রেসের কোন সভাপতি সবচেয়ে বেশি বারের জন্য সভাপতিত্ব করেছিলেন? তোমরা কমেন্টে অবশ্যই আনসারটি দিয়ে আমাকে জানাবে। জাতীয় কংগ্রেসের নবম অধিবেশন বসেছিল 1893 সনের 27-28 ডিসেম্বর। স্থান ছিল লাহোর এবং সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নরোজি এবং এই অধিবেশনে মোট 867 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। তো দেখো, এর আগেও কিন্তু আমরা দেখেছি দাদাভাই নরোজি সভাপতিত্ব করেছেন। তো এই নিয়ে কিন্তু আমরা দেখছি দ্বিতীয়বারের জন্য তিনি 1893 সনের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। দশম অধিবেশনে অনুষ্ঠিত হয়েছিল 1894 সনের 27-28 ডিসেম্বর এবং স্থান ছিল তৎকালীন মাদ্রাজ, অর্থাৎ তৎকালীন মাদ্রাজ রাজ্যে কিন্তু জাতীয় কংগ্রেসের দশমতম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন অ্যালফ্রেড ওয়েব। এবং গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে যেটি আমাদের মনে রাখতে হবে যে 11,163 জন প্রতিনিধি কিন্তু এই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা 1885 থেকে 1894 অবধি যে সমস্ত অধিবেশন হয়েছিল এবং যে সমস্ত জায়গায় অনুষ্ঠিত হয়েছিল এবং তাদের সভাপতি এবং গুরুত্বপূর্ণ তথ্য আমরা আলোচনা করলাম এবং 1895 থেকে কারা ছিলেন এই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওটির জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবে এবং আমি খুব শিগগির সেটা দিয়ে দেবো। তো আজকে এখানেই ধন্যবাদ, thank you সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সকলকে অত্যন্ত ধন্যবাদ, thank you.